আপনাদের বাসাবাড়ি কিন্তু কিচেন কিন্তু এখন একেবারে পরিপাটি থাকবে এ টু জেড। ওরে অনেক অনেক কালেকশন দেখতেছি ভাই, মানে
ভাই এ টু জেড। এটা হচ্ছে পাঁচ স্টেপের একটা সেলফ, আর এই সেলফটার গ্যারান্টি থাকবে একশো বছর।
আচ্ছা
আমরা যে স্টিলটা দিছি এটা হচ্ছে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। এটার মধ্যে কাপ এবং কি আপনার গ্লাস মগ রাখতে পারবেন, এটার মধ্যে আনুষ্ঠানিক হাঁড়ি পাতিল রাখতে পারবেন, এটার মধ্যে প্লেট সাজিয়ে রাখতে পারবেন, গরম হাঁড়ি পাতিল রান্না করার পরও এটার মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার যাদের বড় স্পেস নাই, ছোট দরকার, এই দেখেন ছোট একটা চার থাকে নিয়ে আসছি।
ওরে
যদি সিঙ্গেল পাতিল স্ট্যান্ড নিতে চান যে আমি রান্না করে করে স্টেপ বাই স্টেপ রাখবো, আপনি দেখা যাচ্ছে চার পাঁচ ফিট জায়গা আছে, এখানে তো রান্না করার পরে ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে একটা টাওয়ারের মধ্যে আপনি রান্না করে সাজা রাখতে পারবেন। ডিজাইনটা যদি দেখেন রাজকীয় একটা ডিজাইন, একদম আপডেট, হ্যাঁ একদম স্টেনলেস স্টিল, জং মরিচার জন্য গ্যারান্টি আছে, সাথে কিন্তু চামচ স্ট্যান্ড পাবেন, গ্লাস স্ট্যান্ডও পাবেন।
একটু ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, এখানেও বাটি রাখতে পারবেন, নিচে সিলিকনের ট্রে আছে পানি ঝরার জন্য। মানে খুবই জোস একটা জিনিস ভাই, যেখানে আপনি লাগাবেন ফুটে থাকবে।
দুই থাকের মধ্যে। ওকে,
জাস্ট আমরা এভাবে রেখে দিব আর দুইটা স্ক্রু দুই পাশে লাগাই দিব, ঠিক আছে?
চমৎকার। ওকে,
একদম ইজিলি ভাবে ট্রেটা খুলবে, এখানে কিন্তু পানি জমা হবে, আপনার ফ্লোরটা নষ্ট হবে না। এরপরে আরো আছে, আপনি রান্নাঘরের যে কর্নারটা পান, কর্নার কর্নারে কিন্তু অনেক সময় আমরা কোনো কি ইউজ করবো, এখানে তো কোনা, বাট সেই কোনার জন্য আমরা কোনা একটা কর্নার নিয়ে আসছি, এটা হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের।
ওরে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই সংসার আপনার সাজাবো আমরা, দায়িত্ব নিয়েছে রাইসা স্মার্ট কিচেন।
কিভাবে ভাই?
কারণ এলোমেলো আপনার এই রান্নাঘরটা আমরা একদম স্ট্রেট ফরওয়ার্ড একদম মানে সাজিয়ে দিব ভাই। এই দেখেন এটা হচ্ছে পাঁচ স্টেপের একটা সেলফ, আর এই সেলফটার গ্যারান্টি থাকবে একশো বছর।
দেখেন মানে আচ্ছা
মানে জং মরিচা কালো ডিসকালার হইলে রাইসা স্মার্ট কিচেন আপনার ঘরের এই পুরাতন র্যাকটা নিয়ে নতুন র্যাক দিয়ে দিবেন।
একশো বছর ভাই, আমরা সবাই জানি মেটাল কিছুদিন পরে ঝংমরিচা ধরে যাবে।
হ্যাঁ ভাই, ভাই সেটা মেটাল ধরে, স্টিল ধরে না, আপনার জানাতে একটু সমস্যা আছে। আমরা যে স্টিলটা দিছি এটা হচ্ছে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। এটার মধ্যে কাপ এবং কি আপনার গ্লাস মগ রাখতে পারবেন, এটার মধ্যে আনুষ্ঠানিক হাঁড়ি পাতিল রাখতে পারবেন, এটার মধ্যে প্লেট সাজিয়ে রাখতে পারবেন, গরম হাঁড়ি পাতিল রান্না করার পরও এটার মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস
আর এই জিনিসই আপনার ঘরে থাকলে মানুষ রিক্সা ভাড়া করে আসবে দেখার জন্য, ভাই এত সুন্দর জিনিস করতে কেন।
ভাই, জিনিসটা কিন্তু আসলেই চমৎকার শেপ তো ভাই,
আপনি যখন সাজাবেন আরো ফুটবে ভাই।
আসলেই দেখেন।
হ্যাঁ, আবার যাদের বড় স্পেস নাই, ছোট দরকার, এই দেখেন ছোট একটা চার থাকে নিয়ে আসছি, এইটাও আছে, এটাও নন ম্যাগনেট
ওরে এটাও আছে দেখেন। মানে যারা বাসাবাড়ি এলোমেলো দেখতে একেবারে অপছন্দ করেন, আপনাদের বাসাবাড়ি কিন্তু কিচেন কিন্তু এখন একেবারে পরিপাটি থাকবে এ টু জেড। ওরে অনেক অনেক কালেকশন দেখতেছি ভাই।
ভাই, এ টু জেড। আপনি এই দেখেন এই যে র্যাকটা, এইটার মধ্যে আপনি কি করলেন, হাফ প্লেট ফুল প্লেট রাখলেন, এইটার মধ্যে আপনি কি করলেন, রান্না করে গরম হাঁড়ি পাতিলগুলো রাখলেন, বা রান্না ছাড়া খালি হাঁড়ি পাতিলও রাখতে পারবেন।
ওকে ওকে,
এটা লং লাইফ গ্যারান্টি, শত বছর গ্যারান্টি সহ পানির দামে থাকবে। এবং যদি সিঙ্গেল পাতিল স্ট্যান্ড নিতে চান যে আমি রান্না করে করে স্টেপ বাই স্টেপ রাখবো, আপনি দেখা যাচ্ছে চার পাঁচ ফিট জায়গা আছে, এখানে তো রান্না করার পরে ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে একটা টাওয়ারের মধ্যে আপনি রান্না করে সাজা রাখতে পারবেন।
চমৎকার।
এরপরে দেখেন এই যে একটা নতুন একটা কালেকশন আসছে, মানে জোস একটা ডিজাইন, ডিজাইনটা যদি দেখেন রাজকীয় একটা ডিজাইন, একদম আপডেট, হ্যাঁ একদম স্টেনলেস স্টিল, জং মরিচার জন্য গ্যারান্টি আছে।
ওরে একটু ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু চামচ স্ট্যান্ড পাবেন, গ্লাস স্ট্যান্ডও পাবেন।
ওকে ওকে,
এখানে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, এখানেও বাটি রাখতে পারবেন। নিচে সিলিকনের ট্রে আছে পানি ঝরার জন্য।
চমৎকার জিনিস তো ভাই।
হ্যাঁ, এটারই আপনার তিন থাক আছে, দুই থাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার পছন্দের।
হ্যাঁ, একদম সবার পছন্দ। এটা আছে তিন থাক, এই যে এ একটা আছে আপনার দুই থাক।
ওকে,
মানে খুবই জোস একটা জিনিস ভাই, যেখানে আপনি লাগাবেন ফুটে থাকবে এক কথায়।
দুই থাকের মধ্যে। মানে দেখেন আপনার কিচেনটাকে চমৎকার ভাবে সাজাতে আপনারা যারা চান অবশ্যই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে নিতে পারবেন।
জি, এবং এরপরে যদি যান যে আমি একটু ভিন্ন ডিজাইন চাই, ভিন্ন ডিজাইনের যেমন দেখেন এই একটা আছে টু স্টেপের, এটা ওয়াল মাউন্ট সহ।
ওকে, ওয়াও। আচ্ছা, এটা কি ওয়াল মাউন্ট করা যাবে? একটু দেখা তো দেখি।
আপনি দেখেন এই যে এখানে কিন্তু আপনার পয়েন্ট করা আছে, জাস্ট আমরা এভাবে রেখে দিব আর দুইটা স্ক্রু দুই পাশে লাগাই দিব, ঠিক আছে?
ওকে, চমৎকার। ওকে
একদম ইজিলি ভাবে ট্রেটা খুলবে, এখানে কিন্তু পানি জমা হবে, আপনার ফ্লোরটা নষ্ট হবে না, ঠিক আছে?
ওকে, সুন্দর।
আবার যখন আপনার ফ্লোরে জায়গা থাকবে আপনি ফ্লোরও রাখতে পারবেন। এই পাশে হচ্ছে আপনার হাফ প্লেট ফুল প্লেট রাখার, আর এই পাশে হচ্ছে আপনি আনুষ্ঠানিক বাটি রাখতে পারবেন।
ওকে,
এটা আছে দুই থাক, এটা আছে তিন থাক, এটা আছে চার থাক ছোট, এটা আছে চার থাক বড়।
দুই থাক। ওকে ওকে, বড়।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দাম থাকবে একদম পাইকারি দাম, নন ম্যাগনেট। আজকে কোনো ম্যাগনেটওয়ালা জিনিস নাই ভাই,
ভাই আমার দর্শকরা কিন্তু চুমুক দিয়ে পরীক্ষা করে নিবে।
হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা করে নিবেন, চুম্বক ধরলে রিটার্ন দিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন।
আচ্ছা চলেন তাহলে এখন আপনার সাথে দাম দরে চলে আসি।
হ্যাঁ, দাম দরে চলে আসি। যেমন এটা দিয়ে যদি আমি শুরু করি, এটা রেগুলার প্রায় চার হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো, অনলি পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো,
এটা আছে আপনার মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা তিন থাকের মধ্যে চব্বিশ প্লেট, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
এরপরে যদি যান চার স্টেপের মধ্যে, এই যে এটা চার থাক হচ্ছে বিশ প্লেট, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার, শত বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার। দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু হচ্ছে এসএস এর মধ্যে হবে, একদম ঝাঁঝর করে দেওয়া আছে এবং এইখানেও কিন্তু স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে।
হ্যাঁ, আর এরপরে যদি আপনার এই চার থাকের মধ্যে চব্বিশ প্লেটের নেন, দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো,
সাত হাজার আট হাজারের নিচে আমরা বিক্রি করি নাই যেই জিনিস, একদম পানির দামে।
চমৎকার জিনিস। ওকে,
এখন চলে আসেন এই যে এটা তিন থাকে, যেটা রাজকীয় ডিজাইন বলছিলাম ভাই, একদম মোস্ট পপুলার, দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একবার লেটেস্ট মডেল ভাই, দেখে তো প্রজাপতি মনে হইতেছে।
হ্যাঁ ভাই, ভাই এটা লাগানোর পরে রান্না করে লুকিংই চেঞ্জ হয়ে যাবে।
চমৎকার।
মাত্র চার হাজার পাঁচশো। এটার মধ্যে যদি এই যে টু স্টেপেরটা নেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা।
এক
ওকে, এই যে যেটা একবারে সব কাজের কাজই, এটা কত?
হ্যাঁ, এই যে এটা, এটা রেগুলার আমাদের প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আজকে এক হাজার ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো টাকা হলে নিয়ে যেতে পারবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকার একটা এই ধরনের কিন্তু সেলফ দিয়ে আপনার অপরিত্যক্ত কোনাটা কিন্তু আপনি কিন্তু খুব চমৎকার ভাবে ব্যবহার উপযোগী করতে পারবেন,
জি, এবং এইটাও নন ম্যাগনেট, স্টেনলেস স্টিল, শত বছর গ্যারান্টি। এই একটা ঝুড়ি আছে ভাই, আলু পেঁয়াজ রাখার জন্য খুবই চমৎকার, খালি নিবেন আর তরকারিতে দিবেন।
গ্যারান্টি সহ। ওকে, চমৎকার, পঁয়ত্রিশশো।
দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, খালি পঁয়ত্রিশশো।
ওকে,
এরপরে আসেন এই যে আমি হাফ প্লেট ফুল প্লেট রাখলাম, গ্লাস রাখলাম, এরপরে হচ্ছে হাঁড়ি পাতিলগুলো রাখলাম।
ভিআইপি
ছোট্ট একটা স্পেসের মধ্যে কিন্তু আমি এভাবে দেয়ালের সাথে ফিক্স করে দিতে পারবো।
ওকে,
আবার যখন যেদিক মন চায় নিতে পারবেন। ফ্লোরগুলো কিন্তু স্ক্র্যাচ পড়বে না, রাবার সিস্টেম করা আছে এবং সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, পানি দিয়ে যেভাবে ইচ্ছে সেভাবে ধোবেন, জং ধরলে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম নিব কত জানেন?
কত?
একদম সাত হাজার ছিল, আজকে চার হাজার পাঁচশো, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে চার স্টেপ, আর পাঁচ হাজার পাঁচশো হলে পাঁচ স্টেপ পাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। মানে দেখেন এত রিজনেবল প্রাইস। আমি জানি না প্রাইসটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আপনারা কমেন্টস করে জানাবেন রাসেল ভাই কি বেশি নিতেছে না কম নিতেছে না ঠিকঠাক আছে।
জি
অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
জি, এরপরে আরো আছে। জি অবশ্যই, এরপরে আরো আছে।
ওরে
আপনি রান্নাঘরের যে কর্নারটা পান, কর্নার, কর্নারে কিন্তু অনেক সময় আমরা কোনো কি ইউজ করবো, এখানে তো কোনা, বাট সেই কোনার জন্য আমরা কোনা একটা কর্নার নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের, দাম মাত্র পঁচিশশো টাকায় থাকবে ভাই, খালি পঁচিশশো।
পঁচিশশো।
এরপরে ফ্ল্যাটের যেটা আছে, এটা ফ্ল্যাট দেয়ালের জন্য এবং ওয়াশরুম রান্নাঘর দুই বা দুই কাজেই কিন্তু ইউজ করতে পারবেন। দাম রাখতেছি মাত্র পঁচিশশো, এটাও পঁচিশশো, সেম প্রাইস।
ভাই অ্যালুমিনিয়ামে কিন্তু জংমরিচা আসে না।
আরে ভাই লাইফ টাইম, আজকের জিনিস কোনো নর্মাল কোয়ালিটির জিনিস না।
ওকে,
এরপরে যদি কম বাজেটের মধ্যে নিতে চান, একটা আছে আঠারোশো, একটা আছে আঠারোশো।
তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন তারা কিভাবে করবেন এখন আমরা জেনে নিব কিভাবে করতে হবে।
আমাদের হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Biswas Builders টাওয়ারের নিচতলায় Raisa smart kitchen. Shop number হচ্ছে বাষট্টি। এই দুইটা নাম্বারে আমাদের Imo WhatsApp আছে, আপনার যার যেটা ভালো লাগবে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার ঘরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ঠিকঠাক পাবো তো?
লাইফ টাইম গ্যারেন্টি ভাই, আজকের কোনো ওয়ারেন্টি নেই।
দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এসএসআর হবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে শুনে বুঝেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।